স্বাস্থ্য পরিষেবা নিতে আসা সাধারণ মানুষের পকেট কাটবেন না, এ ধরনের কাজ কাঙ্ক্ষিত নয়, সাবধান হয়ে যান, প্রমাণ হাতে এলে আর রক্ষে নেই। আজ সংবাদ মাধ্যমের সামনে লোভী স্বাস্থ্যকর্মীদের চেতাবনী দিলেন GB super doctor Shankar Chakraborty. GB staff সহ সুরভ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে মনে সুখে নানা বাহানার পকেট কাটার কাজ করতে থাকেন। এই অভিযোগ জমা পড়ে এই রোগী পরিজনদের তরফে। অভিযোগ নামা পাওয়ার পর চূড়ান্ত সতর্কবার্তা জারি করলেন জিবি সুপার। দেখুন সুপারের বক্তব্য।
যারা এই সমস্ত কাজ করেন তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তারা দয়া করে সাবধান হয়ে যান, এই সমস্ত করবেন না। মানুষ একটা অসহায় অবস্থা নিয়ে হাসপাতালে আসে, সেই অসহায়ত্বের সুযোগ নিয়ে ওনার প্রতি কোনো অন্যায় অবিচার করবেন না, এটা ঘোরতর অন্যায়। এবং আমাদের হাতে যদি সেই ধরনের অন্যায় প্রমাণ সহ পাওয়া যায় আমরা কিন্তু সেটাকে যথাযথ ব্যবস্থা নেব, আমরা কাউকে এটা থেকে ছাড়বো না। আর সঙ্গে সঙ্গে পেশেন্ট পার্টির প্রতি আমার অনুরোধ থাকবে, যদি এই ধরনের হয় আপনারাও এগিয়ে আসেন। এতটুকু আমরা এসিওর করতে পারি যে এই সমস্ত কমপ্লেনের জন্য আপনার পেশেন্টের পরিষেবার কোনো ব্যাঘাত ঘটবে না। পেশেন্টের পরিষেবা যা থাকবে তা ঠিক ঠিকই থাকবে। আপনারা দয়া করে কমপ্লেন করবেন এবং আইডেন্টিফাই করবেন লোকটাকে, যাতে আমরা সেটা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে পারি। তাহলে এই সমস্ত জিনিস আমার মনে হয় চিরতরে বন্ধ হয়ে যাবে। এগুলি বন্ধ করা অত্যন্ত জরুরি, এগুলি একেবারেই ঠিক না।
কি ব্যবস্থা নেওয়া হবে এটা?
এটা আমি যাদের এগেনস্টে কমপ্লেন, আমি যতটুকু এখন জানলাম সেটা তো গভর্নমেন্টের রেগুলার কোনো এমপ্লয়ি নয়, এরা অন্য আউটসোর্স এমপ্লয়ি। তো আমরা সেই আউটসোর্স যে এজেন্সি ওনাদেরকে চিঠি দেবো, ওনাদেরকে বলবো ব্যবস্থা নিতে।